আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে গণভবন এরিয়া আর সংসদ ভবন এরিয়া। এই জায়গাটাতেই পাঁচই আগস্টের সময় কি ই চালানো হয়েছিল, যুদ্ধ চালানো হয়েছিল এক এক প্রকার, সব তছনছ করে দিয়ে গিয়েছিল একদম সব লুটপাট। এই জায়গাটাতেই যে যেভাবে পারছে সে সেভাবে সব কিছু নিয়ে গিয়েছে। পাঁচই আগস্টের দিন দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখছি, আমি আর কিছু নিতে পারি নাই। এই যে এটার পরেই হচ্ছে সংসদ ভবন, আমাদের ন্যাশনাল পার্লামেন্ট, জাতীয় সংসদ ভবন। এটা হচ্ছে প্রতিবন্ধীদের স্টেডিয়াম, খেলার মাঠ, খেলার জায়গা। আগে ছিল, এখন নাম চেঞ্জ করে ফেলছে। আগে ছিল প্রতিবন্ধীদের জন্য উন্মুক্ত খেলার মাঠ, এখন আবার শহীদ ফারহান না কি জানি নাম দিয়েছে, খেয়াল করলাম না। ওই রাস্তা তো ফাঁকাই, তাহলে এদিক দিয়ে না ঘুরে সোজাই চলে যাই, এই সাইড দিয়ে চলে যাই, শুধু শুধু ভিতর দিয়ে ঘুরে ঘুরে আর না যাওয়ার থেকে। এই হচ্ছে পার্লামেন্টের সামনের রাস্তা, বাংলাদেশের মধ্যে সব থেকে ছড়ানো রাস্তা এটাই, দুই লেনের মধ্যে। কত সুন্দর দেখুন। মামা উল্টা পথে কেন চাচ্চু? মামা ও চাচ্চু। এই হচ্ছে পার্লামেন্ট। আমি এখন ডাইন সাইড দিয়ে চলে যাব। এখানে বিকেল বিকেল থেকে একদম মেলার মতো হয়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা, পুরা মেলা। আগে এখানে একটা কুকুরও থাকতে পারতো না, আর এখন পুরা মেলা হয়ে গেছে এখানে। ও ও এখানে রাস্তা পুরো ফাঁকা, সামনে গেলে আবার জ্যামে আটকে দিবে। ভালোই লাগলো এই রাস্তাটার মধ্যে বাইক টেনে, একমাত্র এই রাস্তাটাই ভালো। এদিকে আবার সেই ভাঙ্গা চাকর ঝাকর ঝাকর ঝাকর, খালি ঝাকর ঝাকর। বাসায় গিয়ে গোসল করে তাড়াতাড়ি আবার অফিসে চলে আসতে হবে, এমনিতেই লেট হয়ে গিয়েছে। লেট হয় নাই, এখনও আরও চল্লিশ মিনিটের মতো বাকি আছে।
চল্লিশ মিনিটের পরে গেলে আবার সমস্যা। এখন ভিতর দিয়ে চলে যেতে চলে যেতে হবে, কারণ ওই সোজা গিয়ে গেলে আবার অনেক ঘুরে যেতে হবে, আবার দেখবো জাম জ্যাম, যে কারণে অনেক না গিয়ে এখন ভিতর দিয়ে চলে যাই। ভিতর দিয়ে ওদের জ্যাম লাগা রাখছে। শাওয়াল ওই সাইড দিয়ে চলে গেছে, কারণ ও বাসায় যাবে, বাসায় গিয়ে গোসল করবে তারপর যাবে, সেই জন্য তাড়াহুড়া করেছে। আমারও তাই করতে হবে। এটা হচ্ছে সোবহানবাগ অফিসার্স কোয়ার্টার। না, এত জ্যাম ভালো লাগে না, প্রাইভেট কারে টপকাতে হবে। আমার আগে যেতে দিলে কি হয়, জায়গায় জায়গায় থামাইবো, এই জন্য ভালো লাগে না এসব। অফিসার্স কোয়ার্টার্স, যাক কেমন লাগে এখন। আমার পিছিয়ে যেতে, সামনে যেতে দেয় না, বাপদাদার রাস্তা। আচ্ছা শান্তি। এই জায়গাটার মধ্যে অনেক গাছগাছালি আছে, যে কারণে ভালো লাগে, কারণ ঢাকায় তো কোনো গাছগাছালি কিছুই নেই কোথাও। ধানমন্ডির মধ্যে ধানমন্ডির লেকে আছে, আর এদিকের মধ্যে এই জায়গাটার মধ্যে আছে একমাত্র সুন্দর জায়গা, মানে এই গাছগাছালিতে ভরা, মানে গ্রামের একটা ফিল আসে। কিন্তু এরপরে ওই সাইড দিয়ে পুরো একদম কি বলবো দম বন্ধ হয়ে আসে গরমের দিনে। যাও জানালে আমার সাথে যাও। অবশেষে প্রায় চলে এসেছি। আমার বাইকের আরপিএম এত বেড়ে গিয়েছে কেন? জোরে টানছিলাম। ডান দিকে চলে যাব, ডান দিকে গিয়ে হোন্ডাটা রেখে গোসল করে তারপর বের হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।